সূরাতুল ইনশিকাক, এই সূরাটি মাক্কি সূরা, অর্থাৎ হিজরতের পূর্বে আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সূরাটি উপহার দিয়েছেন। এই সূরার নাম ইনশিকাক কেন হলো? ইনশিকাক শব্দের অর্থ হলো ফেটে যাওয়া। কিয়ামতের দিন আকাশ ফেটে যাবে, পৃথিবী ফেটে যাবে, তারপর সব ধ্বংস হবে। এই সূরার প্রথম পাঁচটি আয়াতে আকাশ যে আল্লাহর আনুগত্য করে, আল্লাহর হুকুম মানে, এই বিষয়ে কথা বলা হয়েছে। এই সূরার বিষয়বস্তু কিয়ামত ও মানুষের জীবনের পরিশ্রম সম্পর্কে বলা হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার কাছে বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। ইযাস সামাউ শাক্কাত, যখন আকাশ ফেটে যাবে। আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করেছেন, কিয়ামত আসবে। কিয়ামতের ভয়াবহ দৃশ্য মানুষ চোখের সামনে দেখতে পাবে। গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সমুদ্রগুলি আগুনে পরিণত হবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। এই জন্য আল্লাহ তাআলা বোঝাচ্ছেন, ইযাস সামাউ শাক্কাত, যখন আকাশ ফেটে যাবে। ওয়াআযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, এবং সে তার রবের আদেশ পালন করবে, এটাই তার কর্তব্য। আকাশকে যখন আল্লাহ তাআলা হুকুম করবেন তুমি ফেটে যাও, আল্লাহ তাআলার হুকুমে আকাশ ফেটে যাবে। ওয়াইযাল আরদু মুদ্দাত, এবং পৃথিবী যখন সম্প্রসারণ করা হবে, পৃথিবী যখন সম্প্রসারিত হবে, এই পৃথিবী কিয়ামতের দিন সমতল ভূমিতে পরিণত হবে। পৃথিবী যে সমতল করে দেওয়া হবে, এই সম্পর্কে আল্লাহ তাআলা সূরা তোহার মধ্যে বলে দিয়েছেন, আয়াযারুহা কাআন সাফসাফা, পৃথিবীর যা কিছু আছে সব কিছু সমতল ময়দানে পরিণত হবে। লা তারা ফিহা ইওয়াজা ওয়ালা আমতা। তোমরা এই পৃথিবীতে বাঁকা কিছুই দেখতে পাবে না, এই পৃথিবী একটা মাঠের মতো হয়ে যাবে। এবং উঁচু নিচু থাকবে না। এই পৃথিবী আল্লাহ তাআলা এত বড় করে সৃষ্টি করেছেন, পাহাড়কে এত বড় বানিয়েছেন, এই পৃথিবীর আকাশকে এত বড় করে সৃষ্টি করেছেন। বৈজ্ঞানিকরা অনেক কিছু গবেষণা করে বের করতে পারে, কিন্তু এই পৃথিবীর আকাশ কত দূর, এর সীমানা কত দূর, মানুষ এই সম্পর্কে এখনো বের করতে পারে নাই। এমনকি এই পৃথিবী যে সমতল ভূমি হবে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী এসেছেন এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষগুলো কিয়ামতের মাঠে উপস্থিত হবে। তাফসীরের মধ্যে এসেছে, হাসরের ময়দানে যত মানুষ হবে, এই মানুষের 7 গুণ ফেরেশতা হাসরের ময়দানে থাকবে। অর্থাৎ একজন মানুষকে 7 জন ফেরেশতা পাহারাদারি করবে কিয়ামতের মাঠে। কত কঠিন ভয়ানক অবস্থা হবে, ওই দিন আর পালানোর জায়গা থাকবে না, মানুষ পালানোর চেষ্টা করবে। ফাআইনা তাযহাবুন, আল্লাহ তাআলা বলবেন, যাচ্ছ কোথায়? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। যেখানেই যাবে সব জায়গাটাই মহান আল্লাহ তাআলা মহান প্রতিপালকের, এবং সবকিছুই মহান প্রতিপালকের স্মরণ করে। এরপর আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার হুকুমে কিয়ামতের দিন বের করে দিয়ে দেওয়া হবে। জমিন খালি হয়ে যাবে, সব ময়দানে উঠে যাবে। আল্লাহর সামনে সমস্ত ধনভাণ্ডার, এই জমিনের মধ্যে যত ধনভাণ্ডার রয়েছে, প্রাণীর দেহ রয়েছে, এই জমিনগুলি কিয়ামতের দিন আল্লাহর সামনে নিক্ষেপ করবে, বের করে দিবে। ওয়াআযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, এবং সে তার রবের আদেশ পালন করতে বিনয়ী। এই পৃথিবীতে কাউকে স্বাধীনতা দেওয়া হয় নাই, শুধু একমাত্র মানুষকে স্বাধীনতা দেওয়া হয়েছে। এই পৃথিবীর সৃষ্টির তুলনায় মানুষ অনেক ছোট, অনেক ক্ষুদ্র প্রাণী। এই পৃথিবীর গাছপালা এই পৃথিবীর চতুষ্পদ জন্তুগুলো, পাহাড়গুলো আল্লাহ তাআলা কত বড় করে সৃষ্টি করেছেন, কিন্তু মানুষ এত ছোট। এই যে জঙ্গলে যে প্রাণী থাকে, এর মধ্যে যে হাতি, হাতি এত বিশাল প্রাণী, কিন্তু মানুষের কথা অনুযায়ী চলে, মানুষকে পোষ মানে। আর মানুষ, আমরা এত ক্ষুদ্র প্রাণী, কয়েকজন মানুষের মাথা একত্রিত করে হাতির পায়ের নিচে দিলে হাতি একটু পা দিয়ে চাপ দেবে, সাথে সাথে ফেটে যাবে। এই হলো আমাদের শক্তি, ক্ষমতা। আল্লাহ তাআলা এটাই বোঝাতে চেয়েছেন, ওয়াআযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত। এই পৃথিবীর সব কিছু রবের আদেশ মানে, রবের জন্য বিনয়ী। এই পৃথিবী এটাই তার জন্য কর্তব্য। মানুষকে এই পৃথিবীতে স্বাধীনতা দেওয়া হয়েছে, মানুষ নিজের ইচ্ছায় পৃথিবীতে চলে, নিজের ইচ্ছায় পৃথিবীর সব কিছু করে, কিন্তু কিয়ামতের দিন আর কোনো স্বাধীনতা থাকবে না। মৃত্যুর পরে মানুষের আর কোনো স্বাধীনতা থাকবে না। সেখানে আল্লাহ তাআলার হুকুম মতো চলতে হবে। নিঃশ্বাস যেদিন শেষ হয়ে যাবে, ওই দিন আমাদের স্বাধীনতাও ফুরিয়ে যাবে। অতএব আমাদের ভেবে দেখা উচিত, আকাশ আল্লাহ তাআলার আদেশ পালন করে, জমিন আল্লাহ তাআলার আদেশ পালন করে, কিন্তু মানুষেরা আল্লাহর আদেশগুলো পালন করে না। এই কারণেই আল্লাহ তাআলা এই কথাগুলো বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকী। হে মানব মণ্ডলী, হে মানব সকল, ইন্নাকা কাদিহুন, রব পর্যন্ত তোমাকে পৌঁছতে কঠোর পরিশ্রম করতে হবে। ইলা রাব্বিকা কাদহান ফামুলাকী। অতঃপর পরিশ্রমের করতে করতেই আল্লাহ তাআলার সাক্ষাৎ এসে যাবে, আল্লাহর কাছে সাক্ষাৎ করবে। দেখেন মানুষ কত পরিশ্রমী, কত পরিশ্রম আমরা করি, কত হার্ড পরিশ্রম পুরুষেরা করে, তারপর আল্লাহ তাআলার হুকুম মতো চলার চেষ্টা করি না। আমাদের বিশ্রাম আসে? আসলে তো বিশ্রাম নেই মানুষের। মানুষ যতই চেষ্টা করুক পৃথিবীকে নিজেকে ধরে রাখার জন্য, আমরা হাজারো চেষ্টা করি, কিন্তু প্রত্যেকেই ব্যর্থ। পৃথিবীতে চিরদিন কেউ থাকতে পারবে না। সে কথা আল্লাহ তাআলা সামনে বুঝাবেন, সামনের আয়াতে আছে। আল্লাহ তাআলা কাদহান ফামুলাকি। এখানে বলেছেন তোমার রব পর্যন্ত পরিশ্রম করতে হবে, অর্থাৎ পরিশ্রম করতে করতে মালাকুল মউত তোমার সামনে উপস্থিত হয়ে যাবে এবং তোমার জীবনের কর্মগুলো যখন মালাকুল মউত উপস্থিত হয়ে যাবে, এর পরবর্তী জীবনে তোমাকে ভোগ করতে হবে। فَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِيَمِينِهِ, কিয়ামতের দিন যার আমলনামাগুলো ডান হাতে দেওয়া হবে, সে আনন্দ চিত্তে তার পরিবারের কাছে ফিরে যাবে। প্রত্যেকটি মানুষের গলার সাথে আমলনামা লটকানো আছে, ঝুলানো আছে। وَكُلَّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ। প্রত্যেকটি মানুষের গলার কাছে আমলনামা ঝুলানো আছে। মানুষ যখন বালেগ হয়, যখন বালেগ প্রাপ্ত বয়সে উপনীত হয়, বালেগ হয়, আল্লাহ তাআলা আদেশে কেরামান কাতিবিন এসে প্রত্যেক মানুষের গলায় আমলনামা ঝুলিয়ে দেওয়া হয় এবং যেদিন মৃত্যু এসে যাবে ওই দিন মৃত্যু মালাকুল মউত উপস্থিত হওয়ার আগেই এই কেরামান কাতিবিন সম্মানিত ফেরেশতা এরা আমলনামা ক্লোজ করে চলে যাবে। তারপর মালাকুল মউত এসে জান কবজ করবে। কেরামান কাতিবিন যেদিন আমলনামা ক্লোজ করে দিবে, বন্ধ করে দিবে, ওই দিন আপনার আর আমার করার কোনো ক্ষমতা থাকবে না, কিছুই করতে পারবো না, কোনো নেক আমলও কাজে আসবে না, কোনো বদ আমলগুলো ওই দিন থেকে আর কাজে আসবে না। আমি আর কিছু করতে পারবো না, আপনি আর কিছু করতে পারবেন না। আল্লাহ তাআলা সেটাই বুঝাচ্ছেন, যার আমলনামা কিয়ামতের দিন ডান হাতে দেওয়া হবে, তাহলে বোঝা যাচ্ছে ডান হাতে যখন দিবেন বাম হাতেও কাউকে কাউকে দিবেন। তাহলে মানুষের বালেগ হওয়ার সাথে সাথে মানুষের গলায় আমলনামা ঝুলিয়ে দেওয়া হয় এবং এই আমলনামা আর খোলা হবে না। কিয়ামতের দিন ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দিবে, কিয়ামতের মাঠে 70 বছর বড় হতে থাকবে মানুষগুলো, কিন্তু 50,000 বছর দাঁড়ানো অবস্থায় থাকবে। আল্লাহর সামনে যখন উপস্থিত করা হবে তখন গলা থেকে আমলনামা খোলা হবে।
এই আমলনামা একবার যে ঝুলিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকের গলায়, এটা আল্লাহ তাআলা খুলবেন ফেরেশতার মাধ্যমে। কখন? আল্লাহর সামনে আমরা যেদিন উপস্থিত হব, এই উপস্থিত হওয়া পর্যন্ত আমলনামা গলায় থাকবে। মানুষ পচে যাবে, হাড্ডি পচে যাবে, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ পচে যাবে, কিন্তু আমলনামা কোরআনুল কারীম এরকম আছে যে আল্লাহ তাআলা এমনভাবে সংরক্ষণ করবেন কিয়ামত পর্যন্ত এই আমলনামা পচবে না, এটা থাকবে। কিয়ামতের মাঠে যেদিন উঠবেন ওদিন আমলনামা সহকারী সকলে উঠবে। فسوف يحاسب حسابا يسيرا। যার আমলনামা ডান হাতে দেওয়া হবে তা ওই ব্যক্তি আনন্দ চিত্তে তার পরিবারের কাছে চলে যাবে, তার স্ত্রীর কাছে যাবে, তার বন্ধুর কাছে যাবে, তাদের কাছে গিয়ে বলবেন, এই দেখো আমার আমলনামা। যার আমলনামা ডান হাতে আসবে কিয়ামতের দিন তার হিসাবকে সহজ করা হবে। এই কথা যখন আল্লাহ নবীজি সাহাবা কেরামদেরকে বললেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিন হালকা হিসাব, কম হিসাব কিভাবে হবে? আল্লাহ নবীজি বলেছেন, আল্লাহ তাআলা যাকে মাফ করতে চাইবেন, যার হিসাব সহজ করবেন। সহজ হিসাব হলো এই, আল্লাহ যাকে ক্ষমা করতে চাইবেন তাকে আল্লাহর কাছে ডেকে নিবেন এবং তার মাথা আল্লাহর দিকে নিয়ে তার সামনে বলবে, বান্দা তুমি এই এই গুনাহগুলো অমুক অমুক দিন তুমি করেছ। বান্দা লজ্জায় মুখ মলিন হয়ে যাবে। বান্দা স্বীকার করবে, আল্লাহ আর তো কোনো উপায় নাই, হ্যাঁ আমি এই গুনাহগুলো করেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, বান্দা তোমাকে ক্ষমা করে দিলাম। এই হলো হালকা হিসাব। আল্লাহ তাআলা যার হিসাব হালকা করবেন, তাহলে কার হিসাব হালকা করবেন আমরা কি জানি? জানি না। কিন্তু আল্লাহর পথে যারা থাকে, আল্লাহর পথে যারা থাকার চেষ্টা করে, অন্যায় যারা করবে না, আল্লাহর হুকুম যারা মানার চেষ্টা করবে, আল্লাহ তাআলা তাদের হালকা হিসাব নেবেন।